আসসালামু আলাইকুম সবাই, সবার কি অবস্থা? ঈদ মোবারক। আজকে ঈদের তৃতীয় দিন, তো আমরা ঘুরতে যাচ্ছি বন্ধু বন্ধু বান্ধব সবাই মিলে। আমরা এখন চিটাগং আনোয়ারা নদীর ওপার যাব ঘুরতে, ঠিক আছে? তাই সো আমরা এখন আছি বঙ্গবন্ধু টানেলের এখানে সি বিচ যেটা। তা আমরা একটু পরে গাড়িতে উঠবো, গাড়ির থেকে তারপরে আমরা আনোয়ারা যাব। এই যে এখন আমরা আছি, এই যে আমাদের নানা, ঠিক আছে, ওর গেটআপটা দেখো, মানে মেয়েলি মেয়েলি, ঠিক আছে, সুন্দরই লাগতেছে, খারাপ না। এই যে এটা হচ্ছে আমাদের সি বিচ, অনেক সুন্দর একটা জায়গা, ঠিক আছে। আরো অনেক কিছু কাজ করা হচ্ছে ব্রিজে, মানে পরিবেশটা অনেক সুন্দর। এই যে আমরা আমরা এখন আনোয়ারা চরতলি চৌধুরী বাজার আসছি, এখান থেকে আমরা হিলটপ যাব, ঠিক আছে। আমরা সবাই আছি একসাথে যাচ্ছি, বন্ধু বান্ধব সবাই। চা বাগানে আসছি, চা বাগানটা ঘুরতেছি, আমাদের থেকে অনেক সুন্দর লাগতেছে।
ক্যামেরা দিয়ে না, এই sojeeb না, sojeeb sojeeb পেরে না, sojeeb তুই সামনে যা তো, যাস না, যা তুই সামনে যা, তুই সামনে যা।
দেখেন আমাকে সবাই সামনে পাঠাচ্ছে, ঠিক আছে। এই দেখেন
না ছবি উঠলে সুন্দর হলে তুলি গেল
চা বাগানটা সত্যি অসাধারণ, ঠিক আছে, অনেক ভালো লাগতেছে, ঠিক আছে।
ভিডিও লেগে গেল সালাম।
এই যে ছবি তোলার জন্য সবাই পোস্ট নিয়ে দাঁড়ায় আছে, ঠিক আছে।
আমরা এখন আনোয়ারা চরতলি চৌধুরী বাজার আসছি, এখান থেকে আমরা হিলটপ যাব, ঠিক আছে? আমরা সবাই আছি একসাথে যাচ্ছি। আমরা হিলটপ পাহাড় ঘুরছি, হিলটপ পাহাড় মানে সুন্দর ভিউটা অনেক সুন্দর, ঠিক আছে?
নিন্দি ভালো না কেন
এই তো গেঞ্জি টেঞ্জি সব চেঞ্জ করছে সবাই, অনেক সুন্দর ভিউ আপনারা দেখতে পারতেছেন পিছনে। এখানে ভিডিও চলতেছে না, তোমরা কি বলতেছো এগুলো, কি খারাপ কথাগুলো বলো। বোট আসছি, অনেক দারুণ, পাশের মধ্যে বিশাল মাছ, সুন্দর, আপনারা দেখলে বুঝবেন। এই দেখেন নিচে নিচে পোলাপান খেলতেছে। এই তো অনেক দেখছেন, এখানে অনেক বড় খাই, এখান থেকে পড়লে মনে করে একেবারে সোজা উপরে, নিচে না সোজা উপরে যাবো আমরা।
আমার যাচ্ছি ওটা।
আমরা আমরা এখন ইয়া মেরিনা গার্ডেন আসছি, হিল পাহাড় থেকে নামে আমরা মেরিনা গার্ডেন আসছি। মেরিনা গার্ডেন ভিউ এটা, ঠিক আছে, অনেক সুন্দর, আপনারা আসলে আসতে পারেন।
এখন আলিফের দোকানে আবার হাত তুলো। খুব সুন্দর একটা সানসেট, সূর্যোদয়, সরি my mistake. আমরা এখন যাচ্ছি গা।
আর আমি ওগুলো ডাইরেক্ট বিশ টাকা।
এমনি কি সুন্দর না
কই ব্যানানা কই বয়স লাগিলে পরে দিই মানে। আমরা এখন বাংলাদেশের বিখ্যাত পদ্মা সেতু দিয়ে যাচ্ছি, আপনারা সেতুটা দেখেন। এই আমাদের আরিফ ভাই আগে চলে গেছে, ঠিক আছে।
ঠিক আছে, পারবা পারবা, লাল ছেলে তো ভাই, পারবা তোমরা।
এই আস্তে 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 এই তারাও রে ওরা না বুঝলাম যা ব্যাগেই তো যায় বাইরে। পদ্মা সেতু যদি সাগর পরে যায় তাহলে শেষ, সর্বনাশ, মাগুর মাছ ওকে খাই ফেলবে। ভাই একটু না, আরে আরে ইতে ব্যর্থ পড়ে যায়, মাগুর মাছ খাই ফেলে ভিতরে।
প্লিজ বড় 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 তোরা বড় আর তোরা আড়াত থাক।
আর sojeeb এক বিমারি।
আমরা পদ্মা সেতু পার হচ্ছি, আমরা পদ্মা সেতু এখন পার হচ্ছি। পদ্মা বিখ্যাত করলেই মাগুর মাছ গিলে ফেলবে। আস্তে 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 আস্তে।
ওরা আরিফে আম গাছ কি বেশি বেশি দিলে তোর তো নাই
আমরা এখন মেঘনা গার্ডেন থেকে বের হয়ে যাচ্ছি। গার্ডেন না, আচ্ছা বই বের হয়ে যাচ্ছি।
হইলি।
এটা লাস্ট লাস্ট একটা সিনারি, সাগরের চশমা পরিষ্কার করতেছে। অনেক আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম।
রিপন ভিডিও হ্যাঁ খাই বাস্তব আর গান দিয়ে চাকমাইতে
এখন একটা ছবি তুল, একটা ছবি তুল।
বন্ধু অটোগ্রাফ লই এই যখন দেখেন না পং সিং পং সিং
ইয়ে করছে ওদের পুরো ফ্যামিলি মনে হয় না, ঠিক আছে।
এই তো তো আই বেলো ইন্দেরি I বেলো ইন্দেরি রে বন্ধু এই আর দিব না তোর
এখানে সব বেদ আইল্যান্ড দিয়ে
আমি বই নাকি আমি বই লাগে।
না আইবো ভাইয়া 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 প্লিজ লোকেশন মারো, এটা নিয়ে আসো, লোকেশন মারো, এটা নিয়ে আসো।
এটা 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 এত বড় ভাগ হয়ে গেছে।
এবারে উনিশশো কট করে যাবে। হ্যাঁ এই তুই কি কি নজর, এই কি কি নজর
আরে যে স্যার অমাই এটা পুরো অমাই এই বানা ওটা ফুয়ারা দেখা যায় না।
না আর এটা ভাগ হয়ে গেছে।
এটা আয় না এদের। আমরা বের হয়ে যাচ্ছি, এই তো আমরা মেন গেট দিয়ে এখন বের হয়ে যাবো। আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম, আর বেরোঘুরি করবো না। আমাদের আমাদের ভ্রমণ এখানেই শেষ।